দেশবাসী, প্রিয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ, আমরা বলেছি আমাদের 6 দফা প্রস্তাবনা। প্রথম যে প্রস্তাব সেটা রাজনৈতিক প্রস্তাবনা, আমরা সেটা ধাপে ধাপে উল্লেখ করতেছি। প্রথমত, একাডেমিক ক্যালেন্ডারে নিয়মিত ডাকসু নির্বাচন নিশ্চিত করা হবে। বিশ্ববিদ্যালয়ের জাতীয় রাজনীতির মহড়া, অস্ত্রের ঝনঝনানি এবং ক্যাডার ভিত্তিক রাজনীতির অবসান ঘটিয়ে জীবন, কর্ম, জ্ঞান, দক্ষতা ও সেবাভিত্তিক নাগরিক তৈরি করার লক্ষ্যে শিক্ষার্থীদের প্রস্তুত করা হবে। হল এবং একাডেমিক অঙ্গনে দলীয় রাজনৈতিক কাঠামো বন্ধ করা হবে। জুলাই গণ অভ্যুত্থান সহ বিগত ফ্যাসিবাদী আমলে শিক্ষার্থীদের নির্যাতন, নিপীড়ন ও জুলুমের সাথে জড়িতদের বিচারের আওতায় আনা হবে। 47-এর পাকিস্তান আন্দোলন, ৭১ মহান মুক্তিযুদ্ধ, ৯০-এর গণ অভ্যুত্থান ও ২৪শে জুলাই বিপ্লবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী ভূমিকার গণতান্ত্রিক আকাঙ্ক্ষাকে অক্ষুণ্ণ রাখা হবে। বিশ্ববিদ্যালয়ের ফ্যাসিবাদ বিরোধী ও গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামের ঐতিহ্য ও ধারাবাহিকতা রক্ষা করা হবে। স্বৈরাচার, ফ্যাসিবাদ, আগ্রাসন ও আধিপত্যবাদ বিরোধী ধারা বজায় রাখা হবে। প্রিয় বন্ধুগণ, আমাদের দ্বিতীয় যে প্রস্তাবনা একাডেমিক ও প্রশাসনিক কেন্দ্রিক, ৭৩-এর অধ্যাদেশের স্বায়ত্ত শাসনকে অর্থবহ করার লক্ষ্যে গণতান্ত্রিক সংস্কার করা হবে। বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক স্বৈরতন্ত্র অবসানের লক্ষ্যে ভিসি, প্রভিসি, প্রভোস্ট সহ প্রশাসনিক সকল পদগুলোতে নিয়োগের সুস্পষ্ট নীতিমালা প্রণয়ন করা হবে। ওয়ান স্টপ সলিউশনের কথা বলতেছি আমরা। একটি অ্যাপস বানানো হবে যার মাধ্যমে শিক্ষার্থীরা রেজিস্ট্রার ভবনের যে দৌরাত্ম্য ও সিন্ডিকেট, সে সিন্ডিকেট বন্ধ করে বিশ্ববিদ্যালয়ের সার্বিক সেবা তারা গ্রহণ করবে। ভর্তি প্রক্রিয়া থেকে শুরু করে পরীক্ষার রেজাল্ট, অ্যাডমিট উত্তোলন, বেতন পরিশোধ এই অ্যাপসের মধ্য দিয়ে করা যাবে। এভাবে রেজিস্ট্রার বিল্ডিং ও অ্যাডমিনিস্ট্রেটিভের অধিকাংশ কাজ পেপারলেস করা যাবে। প্রিয় বন্ধুগণ, আমরা বলেছি লার্নিং ম্যানেজমেন্ট সিস্টেমের পরিধি বৃদ্ধি করব আমরা। এর মাধ্যমে শিক্ষকরা স্টুডেন্টদের যে ডিরেকশন দিতে পারবে, শিক্ষার্থীরাও শিক্ষকদের থেকে কোর্স সম্পর্কিত প্রয়োজনীয় প্রশ্ন জিজ্ঞাসা থেকে শুরু করে রেফারেন্স বই, আর্টিকেল অনুসন্ধান, অ্যাসাইনমেন্ট জমা যাবতীয় কার্যক্রম সম্পূর্ণ করতে পারবে, কোর্স সংক্রান্ত প্রশ্ন করতে পারবে। আধুনিক ক্লাসরুম ও পাঠদানের জন্য ক্লাসে ডিজিটাল উপকরণ নিশ্চিত করা হবে। ল্যাব ফ্যাসিলিটির আধুনিকায়ন করা হবে। আবাসিক হলের ল্যাবগুলোকে সচল রাখবো আমরা। টিচার্স ইভ্যালুয়েশন এবং সেমিস্টার পরবর্তী শিক্ষার্থীদের ফিডব্যাক নেওয়ার ব্যবস্থা করা হবে। শিক্ষার্থীরা যেন শিক্ষকদের পাঠদানের মানের মূল্যায়ন করতে পারবে সেই ব্যবস্থা আমরা এস্টাবলিশ করব।
দশতলা বিশিষ্ট একটি স্বতন্ত্র স্টাডি স্পেস নির্মাণ করা হবে, যেখানে নিরবিচ্ছিন্নভাবে চাকরির প্রস্তুতিমূলক পড়াশোনা করা যাবে, যেখানে সাধারণ শিক্ষার্থীদের ব্যবহারের জন্য উচ্চগতি সম্পন্ন ইন্টারনেট সুবিধাও থাকবে। বিশ্ববিদ্যালয়ের যোগ্যতা সম্পন্ন শিক্ষক নিয়োগ নিশ্চিতে শিক্ষকদের নিয়োগদান প্রক্রিয়া যুগ উপযোগী করা হবে।